আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই Bangla Ranna ইউটিউব চ্যানেলে। এই প্রচণ্ড গরমে নিজেকে সতেজ রাখা বেশ চ্যালেঞ্জিং হতে পারে। তীব্র তাপমাত্রা, ঘাম এবং পানিশূন্যতার কারণে আমরা দ্রুত ক্লান্ত ও অসুস্থ বোধ করতে পারি। গরমের দিনে ঠান্ডা লেমন মিন্ট জুস বা পুদিনা লেবুর শরবত একটি দুর্দান্ত পানীয়। এটি তৈরি করা সহজ এবং এটি আপনাকে হাইড্রেটেড এবং সতেজ রাখতে সাহায্য করবে। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার গ্রিন টি আমরা বাসায় কিভাবে খুব সহজে তৈরি করে নিতে পারি। এটি তৈরি করার জন্য আমরা নিয়ে নিব হাফ চামচ বিট লবণ, দুই টেবিল চামচ লেবুর রস, চার টেবিল চামচ চিনি। আপনি চাইলে চিনিটা বাদ দিতে পারেন। অল্প পুদিনা পাতা, ছোট এক টুকরা আদা, আপনি চাইলে এটিও বাদ দিতে পারেন। একটি ব্লেন্ডারে পুদিনা পাতা দিয়ে দিব। এখন দিয়ে দিব চিনি। এরপর দিয়ে দিব লেবুর রস। এখন দিয়ে দিব সামান্য আদা। আমরা একটু বেশি আদা নিয়ে নিয়েছিলাম, আপনারা আদার পরিমাণটা কম দিবেন। এখন বিট লবণ দিব। এখন সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। পুদিনা লেবুর শরবত একটি সুস্বাদু এবং রিফ্রেশিং পানীয় যা গরমের দিনে হাইড্রেটেড থাকতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং আপনাকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এ পর্যায়ে ঠান্ডা পানি মিশিয়ে ভালো করে আবার ব্লেন্ড করে নিব। পুদিনা পাতায় থাকা মেন্থল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হজম উন্নত করতে পারে। এতে আদাও থাকে যা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং ঠান্ডা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের ঝুঁকি কমাতে পারে। এখন একটি গ্লাসে আইস কিউব নিয়ে নিব। এক টুকরো লেবু কেটে দিব। তারপর একটি স্টেইনারে ছেঁকে পরিবেশন করব। ডেকোরেশন এর জন্য একটু পুদিনা পাতা দিয়ে দিব। এই গরমে আমাদের অন্যান্য ধান্দা জুস রেসিপি যেমন লাচ্ছি ও লাবণের রেসিপিগুলো দেখেছেন কি? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।